বিয়ে বাড়িতে বা কোনো পার্টিতে যাওয়ার আগে অথবা কোথাও বেড়াতে যাওয়ার আগে এই ফেস প্যাকটি ত্বকে লাগিয়ে নিন। আপনার ত্বক এত বেশি সুন্দর হয়ে যাবে যে আপনাকে দেখবে সে আপনার প্রশংসা করবে। সবাই আপনার কাছে আপনার রূপের রহস্য জানতে চাইবে। ছেলে এবং মেয়েরা সবাই এটি ব্যবহার করতে পারবেন, সবাই উপকার পাবেন। এই ফেস প্যাকটি তৈরি করতে ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা আপনার ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা করে তুলবে। এছাড়াও এটি হাত পায়ে ব্যবহার করলে হাত পায়ের কালো দাগও দূর হয়ে যাবে, হাত পা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। যাদের মুখে কালো দাগ ছোপ আছে, মেস্তা বা ব্রণের দাগ আছে, এটি ব্যবহার করলে তা একদমই দূর হয়ে যাবে। ত্বকের জেল্লা অনেক বেশি বেড়ে যাবে। এটি খুবই উপকারী একটি ফেস প্যাক। ত্বকের কোনো প্রকার ক্ষতি না করে একদম ঘরোয়া উপায়ে এটি আপনার ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে। ফেস প্যাকটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই নিতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে গাছের অ্যালোভেরাও এখানে ব্যবহার করতে পারবেন। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে অনেক বেশি স্মুথ করে তোলে, অনেক বেশি সফট করে তোলে আর ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব এক চামচের মতো বেসন। ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করতে এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করতে বেসন অত্যন্ত কার্যকরী। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কফি। ইনস্ট্যান্টলি ত্বককে উজ্জ্বল ফর্সা করতে কফি খুব ভালো কাজ করে। কফি ব্যবহার করার সাথে সাথেই দেখবেন ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখায়। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব এক চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করে। এবারে এই সবগুলো উপাদান আমাদের খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে যে ফেস প্যাকটি তৈরি হবে সেই ফেস প্যাকটি আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বক এত বেশি হোয়াইট এবং ব্রাইট হয়ে যাবে যে আপনাদের আর পার্লারে যাওয়া লাগবে না। ঘরে বসেই কিন্তু আপনারা আপনাদের ত্বককে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন। কোথাও বেড়াতে যাওয়ার আগে অবশ্যই আপনারা এটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। এছাড়াও যদি আপনারা আপনাদের ত্বককে সবসময় সুন্দর রাখতে চান, সবসময় অনেক বেশি ভালো রাখতে চান, তাহলে সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করবেন। এই ফেস প্যাক ত্বকে অ্যাপ্লাই করার পরে ত্বকে লাগিয়ে রাখবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। এটি ব্যবহার করার সাথে সাথেই আপনার ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখা যাবে। ছেলে এবং মেয়েরা সবাই কিন্তু এটি ব্যবহার করলে অনেক বেশি উপকার পাবেন। আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।